নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ময়দা আর চিনি দিয়ে খাস্তা মুচমুচে ফুলঝুরি পিঠে। এটা বানানো খুবই সহজ, খেতেও দারুণ লাগবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। পিঠে করার জন্য আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে আমি সামান্য পরিমাণে নুন, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার 3 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। 1, 3, 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলি একসাথে আমি মেখে নিচ্ছি। তেলটা দিয়েছি, ভালো করে মেখে নেবো। যদি আমার কম লাগে তেলটা, আমি তাহলে আরেকটু তেল দিয়ে দেবো। এর ময়মটা ভালো করে দিতে হবে, তবেই খাস্তা হবে। দেখছি মুঠো করলে শক্ত হচ্ছে না, তাহলে আমার আরেকটু তেল লাগবে, আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আমি আরও 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে আমি মেখে নিচ্ছি। ডলে ডলে মাখতে হবে তেলটা। দেখুন ময়মটা ভালো মতন হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আমি ভাঙলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। মুঠোটা শক্ত করলেই শক্ত হয়ে যাচ্ছে, যদি চাপ দিই ভেঙে যাচ্ছে। আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেবো, একবারে শক্ত ডো মতন তৈরি করব। এবার আমি অল্প অল্প করে জল দিচ্ছি। একবারে বেশি জল দেয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখতে হবে।
আমি ময়দাটাকে ভালো রকম শক্ত করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, ততক্ষণে আমি শিরাটা তৈরি করে নেব। এবার আমি চাপা দিয়ে রাখছি। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। শিরা করার জন্য আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি, দু বাটি জল দিয়ে দিচ্ছি। দু বাটি জল দিয়ে দিলাম। এটা শিরাটা ঘন হবে না, পাতলা টাইপের হবে। এবার ভালো করে চিনি আর জল ভালো করে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। স্বাদ আর গন্ধের জন্য আমি 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কোনো একটা দুতার হবে না। চিনিটা গলে গেলেই আমি নামিয়ে নেব। চিনিগুলো গলে গেছে, এবার ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। এবার ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি রসটাকে চাপা দিয়ে রাখছি। দেখুন চাপাটা খুলে দিচ্ছি, ময়দাটা কত নরম হয়ে গেছে ঢাকা দেওয়ার ফলে। এবার একটু আমি থেসে নিচ্ছি, ভালো করে থেসে নিচ্ছি। যত ভালো করে ময়দাটা মাখা হবে তত খাস্তা হবে। আমি এবার গোছ কেটে নিচ্ছি। সবগুলো আমি গোছ কেটে নিয়েছি, নিয়ে এবার আমি গোল গোল করে রেখে দেবো। এইভাবে আমি সবগুলোকে আমি গোল গোল করে রাখবো।
এবার আমি সাইডে সরিয়ে চাপা দিয়ে রাখবো। এবার আমি একটা ঘোল তৈরি করে নেব। কর্নফ্লাওয়ার, বেকিং সোডা হাফ চামচ, এবার সাদা তেল পরিমাণ মতন দেবো। ঘন ঘন হবে ঘোলটা, পাতলা হবে না, ঘন টাইপের হবে। 4 চামচের মতন আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এটা একটা ঘন তৈরি করব। যদি আরেকটু লাগে আমি দেব, আর একটু লাগবে আমি দিয়ে 1 চামচ মতন দিয়ে দিচ্ছি। ঘোলটা ঠিক এরকম হবে। এবার পাশে সরিয়ে রাখবো। আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমি একে একে কর্নফ্লাওয়ার দিয়ে আমি রুটি বেলে নেব। প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে এবার আমি রুটি তৈরি করে নিচ্ছি। সবগুলোকে আমি রুটির মতন করে বেলে নেব। আমার একটা রুটি বেলা হয়ে গেছে, আমি থালাতে রেখে দিচ্ছি। আমি আবার আর একটা রুটি বেলে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে। আমার এই রুটিটাও বেলা হয়ে গেছে, আমি সরিয়ে রাখছি, থালায় রেখে দিচ্ছি। এবার পরের রুটিটাও বেলে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে।
আমার এই রুটিটাও বেলা হয়ে গেছে, এবার থালায় রেখে দিচ্ছি। রেখে দিচ্ছি থালায়। দেখুন রুটিগুলো সব পাতলা করেই বেলছি, খুব মোটা করছি না। দেখুন সব পাতলা করে বেলছি। আমার সমস্ত রুটিগুলোই বেলা হয়ে গেছে। এবার প্রথম রুটিটা আমি দিলাম, দিয়ে যে ঘোলটা করে রেখেছিলাম সেই ঘোলটা আমি লাগিয়ে দিচ্ছি। এর ওপরে আমি আর একটা রুটি চাপিয়ে দিলাম। এর ওপরেও একটু ঘোল দিয়ে দিচ্ছি, মাখিয়ে দিচ্ছি চারিদিকে। এর ওপরেও আমি আর একটা রুটি চাপিয়ে দিলাম। এর ওপরেও আমি ঘোল দিয়ে দিচ্ছি। আমি তিনটে রুটি করে করেই আমি করছি। আমি একবার এই পাশ দিয়ে একবার চাপা দিলাম, একটু ঘোল দিয়ে দিচ্ছি। আবার এই পাশ দিয়ে একটা ভাঁজ দিয়ে নিলাম, ঘোল দিয়ে নিচ্ছি। আবার এই পাশ দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম, আবার এই পাশ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, ও পাশ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার একটু হাতে করে করে চেপে দিচ্ছি। এটাকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। আমি এই রুটিটাকে বড় করে বেলে নিচ্ছি।
দেখুন আমার বড় করে বেলা হয়ে গেছে। এবার চার ধারটা আমি সমান করে চৌকো শেপের আমি কেটে নেব। এই ধারটাও আমি সমান করে কেটে নিচ্ছি। চার ধারটা চৌকো শেপে কেটে নিয়েছি। এইগুলো ফেলবো না, এগুলো আমি পরে ভাজা করে রেখে দেবো। এবার আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আমি এবার এইগুলোকে সরু সরু করে কেটে নেব। আপনারা যদি হাতে করেও এরমভাবে না কাটতে পারেন, স্কেল দিয়েও কেটে নেবেন। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার ফুলঝুরি শেপে আমি তৈরি করে নেব। এই একটা, এই একটা, এই একটা, তিনটে একসাথে নিলাম। তিনটেকে একসাথে সাদা সুতো দিয়ে আমি বেঁধে দিচ্ছি। জিনিসটা ঠিক এইরকম টাইপের হবে। আর বাকি সুতোটা আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। আবার একসাথে তিনটে নিয়ে নিচ্ছি। আবার সাদা সুতো নিয়ে নিচ্ছি।
বাকি দড়িটাকেও আমি কেটে দিচ্ছি। এইরকম শেপেই তৈরি হবে। এবার পরেরটাও নিয়ে নিচ্ছি। তিনটেকে আবার একসাথে রাখলাম। সাদা সুতোটা নিয়ে মধ্যিখানটাকে বেঁধে দিচ্ছি। একইভাবে সবগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথম রুটিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার দ্বিতীয় রুটিগুলো আমি তৈরি করব। আবার এইটাতে একটার মধ্যে আবার একটু ঘোল দিয়ে দিচ্ছি। চারিদিকে আমি একটা রুটির মধ্যে মাখিয়ে নিচ্ছি। আবার একটা রুটি দিয়ে দিচ্ছি। এটার উপর দিয়েও আমি ঘোল মাখিয়ে নেব চারিদিকে। আবার তৃতীয় রুটিটা আবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এটার ওপর দিয়েও আমি ঘোল মাখিয়ে নিচ্ছি। এবার চারদিকটা একইভাবে মুড়ে নেব। দিকটাও আমি ঘোল দিয়ে দিচ্ছি। পাশটাও আমি চাপা দিয়ে দিচ্ছি। এই ধারটাও আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে আমি বেলে নেব। আমার চার ধারটা চৌকো শেপে কাটা হয়ে গেছে। এবার আমি মধ্যিখানটা কেটে নিচ্ছি। আমি এবার সরু সরু করে আবার কেটে নেব প্রথমগুলোর মতন। আবার তিনটেকে একসাথে নিয়ে নিচ্ছি পরপর।
ঠিক এইভাবে সাজিয়ে নিচ্ছি। এবার সুতো দিয়ে মধ্যিখানটাকে বেঁধে দেব। এবার বাকি দড়িটাকে আমি কাঁচি দিয়ে কেটে দেবো। ঠিক এইভাবে সাজিয়ে নিতে হবে। আবার তিনটে নিয়ে নিয়েছি, সুতো দিয়ে মধ্যিখানটাকে বেঁধে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। এবারও আমি বাকিগুলোকে করে নেব। আমার সবগুলো তৈরি হয়ে গেছে, এবার আমি তেলেতে ভেজে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার সাদা তেল ঢেলে দিচ্ছি। তেলটা উষ্ণ গরম হয়ে গেছে, আমি ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি তেলেতে। বেশি করে একসাথে দেবো না, তিনটে করে ছাড়বো। তেলটা উপর দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। একসাথে বেশি করে দেবেন না, অল্প অল্প করে দেবেন, নাহলে একসাথে বেশি দিলে ভেঙে যেতে পারে। আমি এবার উল্টে দিচ্ছি। এবার এইগুলোকে আমি তুলে নিচ্ছি এক এক করে। এবার রসে ডুবিয়ে, এপিট ওপিট করে রসে ডুবিয়ে আমি তুলে নেব। বেশিক্ষণ দিয়ে রাখবো না, তাহলে নরম হয়ে যাবে, মুচমুচে থাকবে না। এগুলো ভাজা হয়ে গেছে, আমি রসে ডুবিয়ে দিচ্ছি। তুলে নিচ্ছি রস থেকে।
এগুলো তৈরি হয়ে গেছে, এবার রসে ডুবিয়ে নেব। রসে ডুবিয়েই আমি তুলে নিচ্ছি, বেশিক্ষণ রাখবো না। রসে ডুবিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ফুলঝুরি পিঠে তৈরি হয়ে গেছে। আপনারা সন্ধেবেলা চা দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমি এটা সুন্দর করবার জন্য একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। এটা না দিলেও চলবে, আমি একটু দিয়ে দিচ্ছি সুন্দর করবার জন্য। পিঠেটা নরম আর মুচমুচে হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।